ডিস্টিং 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 ডিস্টিং।
এলাকায় বিয়ে শাদী তো হয়, হয় মানে কি জানি তো আমি। বিয়ে শাদী হয়, খালাতো বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, নিজের বোনের বিয়ে, ফুপুর বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে, বন্ধু বান্ধবের বিয়ে হয় না? ইসলামে বিয়ের বিধান জেনে নেন। ইসলামের বিয়ের বিধান ১ নম্বর ফরজ, ইজাব আর কবুল, এটা হচ্ছে ফরজ। ২ নম্বরে ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আপনাকে আপনার সাধ্যের মধ্যে দেনমোহর আদায় করতে হবে, এটা আল্লাহর দেওয়া বিধান ফরজ। এর মধ্যে ওয়াজিব হচ্ছে দুইজন পূর্ণবয়স্ক বালেগ আকেল মুসলিম, এরকম দুইজন তার বিয়েতে সাক্ষী হবে। ৪ নম্বরে তার একটা অলিমার অনুষ্ঠান হবে। নবী বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও ছেলের বাড়িতে এনে অলিমার অনুষ্ঠান হবে।
ডিস্টিং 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 ডিস্টিং।
আছে আছে যেই বাড়িতে এরকম ঢিষ্টি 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 ঢিষ্টি, ওই বাড়ির থেকে এক মুরব্বী আসরের সময় বের হয়েছে, হাজী সাহেব মানুষ একজন ধরছে, হাজী সাহেব আপনার বাড়িতে এত হইচই, গান বাজনা, রাত দিন কিছু মানতেছে না, নামাজ কালাম আজান বন্ধ নাই, কি শুরু করছেন? বলছে থাম থাম, তোরও বেটি আছে। আল্লাহ বলছেন তার ৪ নম্বর চরিত্র কি? আল্লাহ বলছেন নবী আপনি জানান, তার ৪ নম্বর চরিত্র হচ্ছে ওয়াত্তাবা হাওয়া। আল্লাহকে মানে কদ্দূর পর্যন্ত, যদ্দূর পর্যন্ত লাগে, কিন্তু ওয়াত্তাবা হাওয়া, সে তার মনের অনুসরণ করে। তার ইলা হচ্ছে তার নফস, তার নফস যেটা বলে সেটাও মানে, আল্লাহ যেটা বলে সেটাও মানে। এরকম লোক আছে ভাই? এটা বুঝে বলেন আছে ভাই? আমার ইলা হচ্ছে আমার নফস, আবার আমার ইলা হচ্ছে আল্লাহ। কদ্দূর পর্যন্ত, যদ্দূর পর্যন্ত আল্লাহ লাগে, নেয় না যে তা না। ওরে বলছেন কি ব্যাপার চাচা, আল্লাহ রাব্বুল আলামিন তো সুদ খাওয়াকে হারাম করছে, আপনি কেন এই কারবারের সাথে জড়িত? বলছে ওটা 1450 বছর আগের হিসাব ছিল, এখন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বাণিজ্য সব কিছু সুদ ছাড়া চলে না। বলে কিনা, বলে কিনা কথা বলেন। গেছে এত বড় দাড়িওয়ালা, আসরের নামাজের পরে মসজিদ থেকে বার হয়েছে, কেবল পকেট থেকে একটা পান বাইর করে মুখে দিছে, হাতের মধ্যে খিলাল। মুসল্লির একজনের মধ্যে থেকে ইয়াং ছেলেটা বলছে, চাচা 1000 টাকা একটু হাওলাত দেন। কেলাকেলি লাগাইছিস নাকি, হাতে টাকা নাই স্যার। বলছে আমার বাচ্চাটা অসুস্থ, ডাক্তার দেখালে 1000 টাকা একটু হাওলাত। বাট বললাম হাতে টাকা নেই, আবার বাট। চাচা মনে করছেন আপনার কাছে না বুঝে আইছি? কি বুঝে আইছিস? আজকে শুক্রবার, 1000 টাকা দেন, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী সোমবার 1250 টাকা ক্যাশ রিটার্ন। বলছে ব্যাককল কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল।
বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা দিয়ে বলছে, লাগলে আরো বল, তোর চাষিও বসে নাই, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান দিচ্ছে, আমি কিন্তু তাকবিরে উলার সাথে যাই জামাত ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে টাকা লাগায়া সুদের কারবার করে আবার মাগরিবের নামাজ জামাতে ধরতে চায়। এরকম মুনাফেক মার্কা কতগুলা মুসলমান আছে না না? আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, আল্লাহকে ইলা মানে, সাথে সাথে আবার তার মন পছন্দ জিন্দেগি চালায়। আল্লাহ বলছেন এই বান্দার এই অপরাধটা বড় সাংঘাতিক। প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা এলাকায় আপনি এরকম মন পছন্দ ইসলাম পালনকারী লোক খুঁজে পাবেন, ঠিক না? কি ব্যাপার চাচা, আপনার তো 60-এর উপরে বয়স, মুখে দাড়ি নাই যে আপনার, কি ব্যাপার, বিয়ে করবেন নাকি আবার করছে? বাবা মুখে দাড়ি রাখতে চাই, কিন্তু তোমার চাচি আবার এটা লাইক করে না। চাচি লাইক করে না জন্য চাচা দাড়ি রাখতে পারে না। এখনো বয়স হয় নাই, ছেলের বিয়ে দেয় নাই, মেয়ের বিয়ে দেয় নাই, এরকম তো জীবনে দাড়ি কাটে নাই। নবী রাখতে বলছেন ফরজ, কাটতে মানা করছেন হারাম। নবী করিম সাল্লাম বড় করতে বলছেন ওয়াজিব। আল্লাহ নবীর প্রাত্যহিক আমল তুমি করো না কেন? বলে আমার বিয়ের কথা চলতেছে তো হুজুর, যে মেয়ের সাথে কথা হচ্ছে ওই মেয়ে আবার বলছে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবে না, খালি বিয়ে হোক তারপরে। আমি আপনারে মাসালা জানাই দিয়ে গেলাম, কোনো মহিলা যদি কোনো দাড়িওয়ালা ছেলেকে বিয়ে না করার শর্ত দেয়, ইসলামী শরীয়ত অনুযায়ী ওই মেয়েকে বিয়ে করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাবা হাওয়া, সে তার মন পছন্দ জীবন চালায় অত দূর পর্যন্ত, মানে যত দূর পর্যন্ত তার মন চায়, যে পর্যন্ত মন চায় না মানে না। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? মাহফিল শুনতে আসছে মহিলা, সুন্দর করে হাত মোজা পা মোজা, চোখ বন্ধ সব বন্ধ। উনার বয়স হচ্ছে 65, উনি যদি হাত মোজা নাও পরে গুনাহ হবে না, পা মোজা না পরলেও গুনাহ হবে না, তার শাহওয়াত নাই। এখন তার জন্য ইল্লামা জাহারা মিনহার মধ্যে আল্লাহ এগুলা ছাড় দিয়ে দিয়েছেন, কিন্তু উনি সব বাইন্দে আইছে। আর সাথে সাথে পথ দেখাতে দেখাতে যেটা হাতে ধরে নিয়ে আইছে ওটার বয়স 18 বছর, ওটা 3 পিস নাম দিছে, কিন্তু 2 পিস গায়ে আরেকটা দড়ি গলা দে ঝোলা। ও চাচি আপনার অবস্থায় আর এইটার অবস্থায় কেন? বলছে বাবা দোয়া করো, আমি বিয়ের পরে পর্দা ধরছি, আল্লাহ দিলে আমার নাতি বিয়ের পরে পর্দা করবে। যত দোষ খালি ছেলেদের, টাকা লুকা। তুমি এরকম বেয়াদবের মতো ঘোরো, আপনি কেন এরকম করেন? ওয়াত্তাবা হাওয়া, আপনি আপনার ইসলামকে আপনার মতো আনন্দের বুঝ নিয়ে আপনি ইসলাম পালন করেন। মরা বাড়িতে গেলে সুন্দর বোরখা পরে যায়, মাহফিলে গেলে বোরখা পরে যায়, আর বিয়েতে গেলে এমন ড্রেস পরে যায় যেটার কোনো তুলনা নাই।
আছে না? আছে না? আহা, আপনার এলাকায় ডিসপ্লে সেন্টার আছে ভাই? ডিসপ্লে সেন্টার, কমিউনিটি সেন্টার, বাপরে, যাওয়ার পরে বসায়া হুরপরির মতো বসায়া এসে বলছে, ভাবি ভাবি একটু চিজ বলেন, চিজ। বলছে, তোর তো চিনলাম না রে, তুই কে? বলছে, আমি এলাকা তো ভাই। ওর এলাকা তো ভাই, দেশা তো ভাই, পাড়া তো ভাই, বন্ধু তো ভাই পর্যন্ত গেছে ছবি তোলার জন্য। আছে না? আর আপনার এলাকায় কি চুনকাম সেন্টার আছে? চুনকাম সেন্টার, বিউটি পার্লার, ওটার নাম দিয়েছি আমি চুনকাম সেন্টার। এক মহিলার নাকি বিয়ে হয়েছে, হওয়ার পরে এরপরে ওই রাত্রে গেছে, বাসর রাত পার হওয়ার পরে শাশুড়ি বলছে, আই বাসর রাত্রে বের হওয়ার পর গোসল করা লাগে, তুই গোসল কর। ওই বউ আর গোসল করে না, অনেক ধাক্কা ধাক্কি করে পরে গোসল টোসল করার পরে বাইর হয়েছে। আগের দিন যখন বউকে ডিসপ্লে সেন্টারে নিচে বলতেছে, আকাশ থেকে নেমে আসা যেন জলজ্যান্ত একটি ডানা কাটা পরী। কিন্তু পরের দিন গোসল করে আসার পরে দেখে পাল্লার তলা। এর নাম চুনকাম সেন্টার। কি সেন্টার? মেয়ে দেখতে গেলে বলে দিবেন যুবকেরা যে বাবা কোনো মেকআপ ছাড়া যদি দেখাতে পারো রাজি, না হলে নাই। চেহারা সবার আল্লাহ সুন্দর করুক না করুক, ন্যাচারাল চেহারা যেটা ওইটাই দেখতে চাই, ঠিক কি না? পৃথিবীর সব লোক কি ফর্সা হবে? সব লোক কালো হবে? তো যেরকম সেরকমই নিব, কিন্তু তুমি বানানো কিছু আমাকে দেখায়ও না। খুব সাবধান প্রিয় ভাইরা, খুব সাবধান। এত ব্যাকগ্রাউন্ড দিলাম যে এই জন্য তিনটা জিনিস জিজ্ঞাসা করব, তারপরে সামনে আলোচনায় যাব। বিরক্ত হচ্ছেন না তো? আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়? কথা বললেন হয়? এদিকের ছেলেরা খুব অ্যাক্টিভ, এদিকে কেন জানি মরে গেছে মনে হচ্ছে একবারে। কি এদিকে কোনো তরুণ যুবক নাই না?
কম নাকি?
কি রে ভাই, এনার্জি করা। আমি ভাঙ্গা গলায় ওয়াজ করতেছি, এত ওয়াজ করা আজকে কথা না।
কবুল করছে।
এলাকায় বিয়ে শাদী তো হয়, হয় মানে কি জানি তো আমি। বিয়ে শাদী হয়, খালাতো বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, নিজের বোনের বিয়ে, ফুপুর বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে, বন্ধু বান্ধবের বিয়ে হয় না? ইসলামে বিয়ের বিধান জেনে নেন। ইসলামের বিয়ের বিধান ১ নম্বর ফরজ, ইজাব আর কবুল, এটা হচ্ছে ফরজ। ২ নম্বরে ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আপনাকে আপনার সাধ্যের মধ্যে দেনমোহর আদায় করতে হবে, এটা আল্লাহর দেওয়া বিধান ফরজ। এর মধ্যে ওয়াজিব হচ্ছে দুইজন পূর্ণবয়স্ক বালেগ আকেল মুসলিম, এরকম দুইজন তার বিয়েতে সাক্ষী হবে। ৪ নম্বরে তার একটা অলিমার অনুষ্ঠান হবে। নবী বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও ছেলের বাড়িতে এনে অলিমার অনুষ্ঠান হবে। ইসলামের বিয়েতে আকদের সময় খেজুর খাওয়ানো হবে, আনন্দ হবে, ফুর্তি হবে।
কিন্তু এই চারটার মধ্যেই ইজাব আর কবুল, সাক্ষী রাখা, অলিমার অনুষ্ঠান আর ইজাব ওই অনুষ্ঠানের যে মাহফিল এইটা, এর মধ্যে আনন্দ বিনোদন ফুর্তি যা আছে এইগুলা সবগুলা শেষ। কিন্তু খোকসা অঞ্চলের বিয়ে কি এর মধ্যেই শেষ? আর কি কি আছে? 3 দিন আগের থেকে আছে হলুদ সন্ধ্যা, একদিন আছে মেহেদি সন্ধ্যা, আরেকদিন আছে বাড়ির ভাবিদের দ্বারা গীত এবং গা ডলাডলি করে গোসল সন্ধ্যা। 7 দিন আগের থেকে এলাকার সিদ্দিক ডেকোরেটর ভাড়া করে নিয়ে যাইয়া গেটের দুই পাশে তুলে দিয়া এলাকাকে জানান দিয়া
ডিস্টিং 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 ডিস্টিং।
আছে আছে। যেই বাড়িতে এরকম ঢিষ্টি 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 ঢিষ্টি, ওই বাড়ির থেকে এক মুরব্বী আসরের সময় বের হয়েছে, হাজি সাহেব মানুষ একজন ধরছে, হাজি সাহেব আপনার বাড়িতে এত হইচই, গান বাজনা, রাত দিন কিছু মানতেছে না, নামাজ কালাম আজান বন্ধ নাই, কি শুরু করছেন? বলছে থাম থাম, তোরও বেটি আছে। আমি কি করতে চাইছি নাকি? এলাকার লোকজন একটু করে, নাতি নাতকুররা একটু চায়, এই জন্য একটু দেওয়া লাগে, এত রাগ করিস না। আর একদিন আছে এত মন খারাপ করে কি কাম, চল নামাজ পড়ে আসি। তার মানে ওয়াত্তাবা হাওয়া, হাজি সাহেব নামাজও মানে, রোজাও মানে, আবার গান বাজনাকে এলাকার দায়িত্ব, সামাজিকতা, এলাকার মানুষের আচার, এইটাকেও মানে। তার মানে উনার ইলাহ যেরকম আল্লাহ, উনার ইলাহ আবার উনার নফস। এরকম লোক আমাদের এলাকায় মুসলমান নামধারী আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন, অপরাধ তাহলে চারটা, কয়টা? মুখস্থ করেন আরেকবার, রিভাইজ দেই। 1 নম্বরে জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নাই। 2 নম্বরে শয়তান তার অনুগামী। 3 নম্বরে নিরেট দুনিয়াদার, দুনিয়ার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের হুদুদ মানে না, সীমারেখা মানে না, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানকে তোয়াক্কা করে না। কারা জানি ওরে বুঝাইছে বিয়ের পরে যার সাথে এতদিন সংসার করা লাগবে, আগে একটু কথা বলে যোগাযোগ ঠিক করে নেওয়া লাগে, হুট করে একটা অপরিচিত মহিলার সাথে কেমনে বিয়ে শাদী করে কাম করবি? আছে না এরকম? শয়তান বুঝ দিয়ে দিছে। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, ওরে তো বুঝ দেয় নাই, ওরে তো মাটি খাওয়াই দিছে, জমিন মুখে করে দিছে, আর দুনিয়া আখেরাত বরবাদ করে দিছে। 4 নম্বরে মন পছন্দ জীবন চালায়, জুম্মা পরে ওয়াক্ত পড়ে না, ফজরের জামাতে আসে তো আসে না, বিড়ি খায়, বিড়িখোর বন্ধুর সাথে ঘোরাফেরা করে, এইটাকে কোনো আমলে নেয় না, তার যেমনে মন চাই সেমনে চলে। আবার মুসলমানদের ঈদগাহেও আসে, মুসলিম পরিচয় নিয়েও ঘোরাফেরা করে। আল্লাহ বলছেন এটা 4 নম্বর অপরাধ। আল্লাহ বলছেন নবী এবার আপনি জানায় দেন, যাদের এই 4টা অপরাধ আছে আল্লাহর কাছে তাদের একটা উদাহরণ আছে, বলবো?
আল্লাহ বলছেন, ফামাসালু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, নবী বলে দেন, এই চার অপরাধ যার আছে আল্লাহর কাছে ওই লোকের উদাহরণটা হচ্ছে কুকুরের মতো। কার মতো? আমি বলবো একসাথে উত্তর দিবেন, আল্লাহর কাছে ওই লোকের উদাহরণ হচ্ছে কুত্তার মতো। কার মতো? একসাথে বলেন, অনেকে মুখ ফাঁকি দিয়েছে, ওই যে পিছনে দাঁড়ায় আছে যারা, কার মতো? কুত্তার মতো। বলেন যারা চেয়ারে বসে আছেন, কার মতো? কুত্তার মতো। কি হুজুর একটা আনসারে কুত্তাও বলাইছে জোরে জোরে চারবার। এমনি এমনি বলাই নাই, কারণ আছে, কারণ আছে। আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবতেছেন কুত্তা একটা নাপাক প্রাণী, হারাম প্রাণী, বাজে প্রাণী, এমন প্রাণী কোনো পাত্রে মুখ দিলে সাতবার ধোয়া লাগে, শেষবার মাটি দিয়ে ঘুষে দেওয়া লাগে, কত বড় নাপাক। আল্লাহ বোধহয় নাপাক, বাজে, হারাম, এই জন্য কুত্তার কথা বলছেন, তাই তো না? না না না, মানুষের দিক থেকে কুত্তা অনেক সময় দুইটা দিকে এক্সেপশনাল। একটা তার বিশ্বস্ততা, কুত্তা বিশ্বস্ত প্রাণী, মানুষের থেকে 1000 গুণ তার নাকের পাওয়ার। দুনিয়ায় যদি ক্ষমতা থাকতো বিজ্ঞানীরা সবার আগে একটা মেশিন বানাতো, যেই মেশিনের পাওয়ারটা ইকুইভ্যালেন্ট কুকুর। কুকুর যা শ্রবণ যা শুঁকতে পারে ওই পরিমাণ যদি বের করে ফেলতে পারতো দুনিয়া অস্থির হয়ে যেত। পারে না জন্যই র্যাব এত পাওয়ার, এত ক্রস ফায়ার দিল মানুষরে, কিন্তু কুত্তা নিয়ে ঘোরা লাগে, বোমা আছে কিনা আছে। জাপানে গেছি, এয়ারপোর্ট থেকে বের হচ্ছি টোকিওতে, চেক টেক সব শেষ, সুন্দর করে বিদায় দিয়ে আমি মনে করলাম এখন চলে যাব। হঠাৎ করে একদল সিকিউরিটি এসে বলছে, আরিগাতো গোজাই মাস্ত। কি হলো ভাই? বলছে ওই যে গোল চিহ্ন আছে, ওর ভিতরে ব্যাগ নিয়ে একটু দাঁড়ান। দাঁড়ালাম, দাঁড়ানোর সাথে সাথে দেখি করতে দুইটা কুত্তা নিয়ে আসলো, নিয়ে এসে দাগের বাইরে দিয়ে ঘুরায় নিল। আমি না সবার ঘুরায় বললো যে চলে যান এখন। কি কারণ? জাপানে কেউ যদি ঢোকে তাহলে তার রান্না করা গোস্ত, রান্না করা মাছ কঠিন নিষিদ্ধ, সরিষার তেল, সিড এগুলো আপনি নিয়ে যেতে পারবেন না। এখন যিনি স্ক্যান করতেছে মেশিন ভুল হতে পারে, যার সাথে স্ক্যানারের সাথে সম্পর্ক আছে তার কোনো খাই খাতির থাকতে পারে, আপনারে কৌশলে পার করতে পারে, কিন্তু ওই যে গোলের মধ্যে দাঁড়ায় কুত্তা পাশ দিয়ে ঘুরাইছে, এমন বিশ্বস্ত কুত্তা তার এই সুগন্ধির সাথে 2 নম্বর করবে না।
আর একটা কুত্তা এক্সেপশনাল, সেটা হচ্ছে কুত্তা কৃতজ্ঞ মানুষের চেয়ে বেশি। কথা ঠিক কিনা? আপনি তো ঠিক বলছেন না বুঝে। আমার কাছে ছোট্ট একটা উদাহরণ আছে, বলি আপনাদের কাছে। আমি আমার বাসার নিচে মাঝে মাঝে একটা দোকান আছে, চা খাই। যখন আমি চা খেতে নামি, আমার একটা অভ্যাস আছে, এমনি এমনি চা খেতে পারি না। চায়ের কাপ যদি নেই তাহলে হাতের মধ্যে আমার কোনোটা বিস্কুট টিস্কুট কিছু লাগবে, যেটা সুবায় একটু বিস্কুটের সাথে সাথে নিয়ে একটু খাওয়া লাগবে, কিছু সুবায় চায়ের মধ্যে খাই। আপনাদের অভ্যাস আছে নাকি ভাই? আমি একটা বিস্কুট নিছি, এনার্জি বিস্কুট নিয়ে চায়ের মধ্যে যেই না সুবাইছি, সুবানো মাত্র কোথার থেকে একজন আমার ভক্ত আসছেন, আমি চিনি না, কিন্তু উনি বলছে 6 বছর ধরে আপনার ওয়াজ শুনি, আজকে আপনার প্রথম দেখলাম, আপনি সাইফুল্লাহ ভাই, এই দেখেন গায়ের পশম দাঁড়ায় গেছে ভাই রে উত্তেজনা। আমি বললাম ভাই আমি ওই লোক, টেনশন নিয়েন না, আপনার সাথে ছবি টবি সব তুলবো, আপাতত বসেন ভাই বসেন, কেমন আছেন? এই যে ওরে বসাইছি, আর এই যে খানিকক্ষণ উত্তেজনা করছে, আমার তো মনে ভুলে গেছিলাম, আমি চায়ের মধ্যে বিস্কুট চুবাই রাখছিলাম। এখন হঠাৎ করে বিস্কুট তুলে মুখে দিতে যাব, দেখি বিস্কুট মুখে আসার আগে টপ করে মাটিতে অ্যাক্সিডেন্ট। যেই অ্যাক্সিডেন্ট করে মাটিতে পড়ছে, ওই বিস্কুট পড়ার পরে দেখি পাশে একটা কুকুর বসা ছিল। এক মুহূর্ত দেরি নাই, ওই বিস্কুট পড়া দেখে চোঁ করে এই পর্যন্ত আইছে। আমি পা সরাই নেওয়া মাত্র দেখি ও মাথা নিচু করে দুই টানে ক্লিয়ার। বিস্কুট খাওয়া শেষ, ওই দিনের মতো নামাজ পড়তে আমি চলে গেছি। পরের দিন আবার এসে যখন ওইখানে বসছি, হঠাৎ করে দেখি ওই কুকুর আবার আসছে। আসার পরে দেখি আমার কাছে কেমনে কেমনে জানি, আর আমি দোকানদারকে বললাম কুত্তা ঠেকান, কোন ড্রেনের মধ্যে পড়ছে না কিসে পড়ছে, যদিও শুকনা কুকুর কোনো নাপাক না, কিন্তু তারপরে ওটা গা ঘিন ঘিন করে। আর সরান, বলছে হুজুর তাকায় দেখেন ও আপনারে ডিস্টার্ব করতে আসে নাই, গতকালকে আপনি যে একটা বিস্কুট খাওয়াইছিলেন, লেজটা দেখেন নামানো, কানের মাথা দুটা নিচু করা, ও আপনারে কৃতজ্ঞতা জানানোর জন্য দেখেন কেমনে মাথাটা নিচু নিচু করে আপনার কাছে আসছে। আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই, যেই কুকুর আমার কাছে মাথা নিচু করে লেজ ডাউন দিয়ে মাথা নমনম করে, গতকালকে কি ওই কুকুরকে আমি বিস্কুট খাওয়াইছিলাম নাকি আমার খাওয়া বিস্কুট পড়ে গেছিল? পড়ে যাওয়া বিস্কুট খাইয়ে 24 ঘন্টা পরে কুকুর কৃতজ্ঞতা জানায়। আর আপনি আপনার সারাউন্ডিং এরকম মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত দেওয়ার সময় আপনার হেন কথা নাই যে এইটা বলে নিছে, কিন্তু টাকা নেওয়ার পরে এখন আপনার যখন টাকা ফেরত পাওয়া লাগবে, এখন তার মোবাইল বন্ধ। ওর বাচ্চাটার যখন অসুবিধা ছিল আপনার যেন নাই, আপনি তার জন্য সুবিধার চেষ্টা করছেন, তার বিপদে আপনি আগায় গেছেন, গলাগলি সম্পর্ক ছিল, এখন তার একটু দিন ফিরছে, এখন আপনার একটু প্রয়োজন, আপনার উপকার তো করেই না, সুযোগ পালে বাঁশ দিতেও সারে না। আল্লাহ বললেন এই চার অপরাধ যার, তার উদাহরণ কুকুরের মতো, তাহলে আপনি কেমনে কুত্তার সাথে মিলাবেন? আল্লাহ বলছেন, নবী বলে দেন, ইনতাহমিল আলাইহি আও তাতরুকু ইয়ালহাস। আমি এমনি এমনি কুকুরের কথা বলি নাই। আল্লাহ বলতেছেন কুকুরের স্বভাবটা হচ্ছে লাহাস। যদি আপনি তাকে দাবরানি দেন, তারপরেও যদি তার পিপাসা লাগে জিহ্বা বের হয়ে যাবে, জিহ্বা দিয়ে পানি পড়বে। যদি আপনি না দাবরানি দেন, তাও যদি তার পিপাসা লাগে, তারপরেও তার জিহ্বা বের হয়ে যাবে, তার জিহ্বা দিয়ে পানি পড়বে। লাহাসুন মানে পিপাসার্ত হলে যেই জিহ্বা দিয়ে পানি পড়ে। আর স্বভাব চরিত্রে যেই প্রাণীটা সব সময় অস্থির থাকে, কুত্তা দেখবেন অস্থির তবিয়তের প্রাণী, রাত্রে একাই শুয়ে আছে, কেউ ডিস্টার্ব করে না, তাও অযথায় খানিকক্ষণ পর পর লেজ নড়ে, কান নড়ে, আছে না? আল্লাহ বলতেছেন, নবী জানায় রাখেন, জেনে বুঝে আল্লাহর আয়াত মানো নাই, শয়তান তোমার অনুগামী, তুমি দুনিয়াদার, তোমার মন পছন্দ জীবন চালাও। আল্লাহ বলতেছেন আমি তার জিন্দেগিটা কুত্তার মতো এরকম অতৃপ্ত জীবন বানায় দিব, তার প্রয়োজন ফুরাবে না, অস্থিরতা ফুরাবে না, কোনো কাজের মধ্যে তার দুনিয়া আখেরাতে আল্লাহ বরকত দিবেন না। জোরে ঠিক বলার দরকার নাই, মনে মনে ভাবেন, আমাদের জীবনের সাথে মিলান। সব আছে, অস্থিরতা যেন যায় না, সব পাইছি তারপরেও পাওয়া হয় না। এক ব্যক্তির মানব জীবনে বেঁচে থাকতে কয় কোটি টাকা লাগে? 2, 4, 10, 20, 100। কিন্তু এক ব্যক্তি 4000 5000 কোটি টাকা মেরে দিছে, 4-5টা ব্যাংক হাওয়া করে দিছে, শেয়ার বাজার শেষ করে দিছে। একটা মানুষের টাকা লাগে কত, টাকা লাগে কত? কয় আমি গরিবের ঘরের সন্তান, অসহায়, অনাথ, আমার কিচ্ছু নাই, খালি শাড়িটাই আমার সম্বল। উনার আবার ভল্টের মধ্যে দেখা যায় 862 ভরি সোনা। বাঙালি জারি জুরি সব বুঝে ফেলছে, কিন্তু আল্লাহ বলছেন তোমার অস্থিরতা কিন্তু ফুরাবে না। বুঝে থাকলে বলেন অস্থিরতা কি ফুরাইছে? যুবকরা বলবে হুজুর আপনার ওয়াজ এগুলা বুঝি আমরা, 5G generation, 6G generation, দুনিয়া একটু অস্থিরতা থাকবেই। দেখছেন না হুজুর টাওয়ারের কারণে ডাবের পানি থাকে না, অস্থিরতা সব জায়গায়, ডাবের ভিতরে অস্থির। কিন্তু আমারও কথা হচ্ছে ভাই, আপনার কথা মেনে নিলাম, দুনিয়ায় নয় অস্থিরতা পার করলাম, কিন্তু দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে পরকালের খাটলিতে চড়ে যখন কবরে যাব, ওইখানে যাওয়ার পরে যদি ওই জীবন অস্থির হয়, এই সকল যুক্তি তর্ক কি তখন কাজ দিবে? আল্লাহ বলছেন ও খোকসার মুসলমান, ভালো করে বোঝো, নবী আপনি জানাই রাখেন, ওয়াতলু আলাইহিম, এমন পয়গম্বর আসবে যিনি তেলাওয়াত করে দিয়ে গেছে। ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাদের কাছে আপনি এই কিচ্ছাটা বলে দেন, এই গল্পটা জানাই দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা এই মাঠ থেকে ওঠার আগে সিদ্ধান্ত নিয়ে চিন্তা করে বাড়িতে যাবে।
দুইটা জিজ্ঞাসা আমার আলোচনা শেষ। একটা জিজ্ঞাসা করব আপনাদের কাছে, জানি উত্তর তবুও শুনতে চাই, আমরা কি আমাদের জীবনটা কুকুরের মতো চাই না মানুষ? বলতে হবে আওয়াজ দিয়ে, কুকুর না মানুষ? যদি মানুষের জীবন চাই, আল্লাহ বলছেন তাহলে চিন্তাশীল জীবন হবে। মানুষ কখনো গড্ডালিকা প্রবাহে নিজের গা বেলায় দিবে না। পাঁচজন বন্ধু করে আমি করলে কি হবে, এটা মুসলমান বলবে না। তো দুনিয়ার সব বন্ধু যদি গাঁজা খায় তুই খাইতে পারিস না, ঠিক না? দুনিয়ার সব পৃথিবীর সব দেশ থেকে যদি লালনের মেলায় যায়, তুমি খোকসার মুসলমান যেতে পারো না। পুরা দুনিয়া আসতে পারে, জাতিসংঘের প্রেসিডেন্ট আসতে পারে, তুমি যেতে পারো না, কারণ ওখানে একটুকু কোনো কিছু হালাল নাই, ওখানে হারাম, ওখানে নাজায়েজ, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। অতএব তরুণ, দুনিয়ার সবাই চলে গেছে, তুই সেখানে যেতে পারিস না, এর নাম মুসলমান, ঠিক কিনা? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, চিন্তা করবা তুমি। কে বলল? এক বন্ধু, কিরে হুজুর হয়ে গেল, ফুকুদারি। আপনি সাথে সাথে সেলুনে যাই চাইছে ফেলাইছেন না। তোমার চিন্তা থাকতে হবে, কবরে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে মান নাবিয়ুকা, অথবা বলা হবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিকা, যেই কবরে দেখানো হচ্ছে এই লোককে চিনো কিনা। নবী আপনার সামনে হাজির, তার মুখের মধ্যে দাড়ি শুভ্রতায় ভরপুর, তিনি তার জীবনে কখনো কাটে নাই, আর আপনার চেহারার সাথে নবীর চেহারার মিল নাই। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মাঠের থেকে ওঠার আগে চিন্তা করে তুমি বাড়িতে যাবে। আগের আশা আর যাওয়ার পরে পার্থক্য না হলে কুকুরের জীবন। ভালো করে বুঝে নেন। শেষ জিজ্ঞাসা করব আপনাদের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। আল্লাহ বলছেন নবী, তবে তাদের কাছে এগুলা বলে লাভ নাই। কারা তারা? সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াত অস্বীকার করে তাদের কাছে এগুলা বলা না বলা সমান। আওয়াজ দিয়ে উত্তর দেন, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকার করি না স্বীকার করি? কথা বলতে হবে, আল্লাহর আয়াতকে অস্বীকার করি না স্বীকার করে? কথা যেন ঠিক থাকে, ওটা মাথায় ধরলেও স্বীকার করি, না ধরলেও স্বীকার করি, আমার বোঝার দরকার নাই। আল্লাহ বলছে আমি মেনে নিছি, ঠিক কি না? তাহলে আল্লাহর দেওয়া বিধান যদি আপনি স্বীকার করেন, তাহলে আল্লাহর নামাজ, আল্লাহর রোজা, আল্লাহর হজ, আল্লাহর যাকাত, আল্লাহর অর্থনীতি, আল্লাহর সমাজনীতি, আল্লাহর রাষ্ট্রনীতি, আল্লাহর সংসদ নীতি, আল্লাহর ইউনিয়ন পরিষদ নীতি, আল্লাহর দেওয়া চোরের হাত কাটা নীতি, আল্লাহর দেওয়া কোনো মহিলার সাথে অবৈধ কাজ করলে পাথর মারার নীতি, সবগুলা বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাহর আয়াতে বিশ্বাস। সাবধান হয়ে যায়, এক কাপ সার এক বিড়ি দিয়ে ইমান জানি পরিবর্তন করেন না। মনে রাখেন কথাটা, কিন্তু আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এ কথার অনেক দাম আছে।
আল্লাহ বলতেছেন যদি তুমি আয়াত অস্বীকারী হও কথা নাই, আর যদি আয়াত স্বীকারী হও আনফুসাহুম কানু ইয়াজলিমুন, তুমি না মানলে আল্লাহর কোনো ক্ষতি নাই, সে নিজেই নিজের উপরে জুলুমকারী হয়ে যাবে। ভালো করে তরুণ যুবকরা মনে রাখবা ভাই, দুনিয়ার সব লোক যদি আল্লাহর ইবাদত করা ছেড়ে দেয়, আমার আল্লাহর এক চুলো মর্যাদা কমে না। আর দুনিয়ার সব লোক আল্লাহর ইবাদত করলেও আল্লাহর মর্যাদা বাড়ে না। আল হাইয়ুল কাইয়ুম, ওটা তার জায়গায় চিরঞ্জীব তিনি, তার এটা মর্যাদা কমানো বাড়ানো নয়, আমার মর্যাদা কমানো বাড়ানো এটার সাথে ইবাদত সংশ্লিষ্ট, ঠিক কি না? অতএব আমরা আল্লাহর জন্য ডেডিকেটেড হয়ে চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আমি দুই পর্বে আপনাদের কাছে প্রায় 1.5 ঘন্টা কথা বলেছি। প্রথম পর্বে কি বলেছি? প্রথম পর্বে বলেছি ইমান ঠুনকো মুখের দাবিতে হবে না, ইমানের দাবি প্রমাণ করার জন্য নিদেন দুইটা নিদর্শন থাকতে হবে। আল্লাহর জিকিরে আপনার মনে আনন্দ হয়, আল্লাহর তেলাওয়াতে আপনি পার্টিসিপেট করেন, অংশগ্রহণ করেন, আপনার ইমান বৃদ্ধি পায়। এটা যদি না থাকে বুঝবেন আপনার ইমান রিনিউ করা লাগবে, আপনার নতুন করে হিসাব কিতাব করা লাগবে। আর দ্বিতীয় পর্বে আপনাকে বলেছি চারটা রোগের কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন এবং তুলনা দিয়েছেন তার সাথে কুকুরের। যদি আমরা সেই দিকে যাই, তার সাথে যদি আমরা এইগুলো যদি না বুঝে চলি, তাহলে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, এটা যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন বালামের কথা, কিন্তু ইবনে কাসির বলতেছেন উম্মতে মুহাম্মদের প্রত্যেকটা ব্যক্তি এই আয়াতের মুখাতেব। সেই হিসাবে আমাদেরকে সতর্ক হয়ে আগামীতে পা ফেলতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে কি আমরা মিথ্যা বাদ দিব তো? নামাজ কালাম ধরবো তো? বাপ মায়ের সাথে বেয়াদবি করবো না তো? গালিগালাজ ছেড়ে দিব তো ইনশাল্লাহ? মোবাইলে যাওয়ার পরে যেগুলো হারাম জিনিস ইনস্টল করা আছে ওগুলো ডিলিট করবো তো ইনশাল্লাহ? সেভ ভিডিও ফেলে দিব তো? এই কান আর হারাম শুনবে না। রাজি আছি তো ইনশাল্লাহ? বুঝে বলো কিন্তু, বুঝে বলো। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা বসা, আজকের আয়োজন, এই চমৎকার পরিবেশ সবগুলোকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আপনাদের দোয়া কবুল করেন। আমি যে এত দূর এতগুলো কথা বলবো ভাবতেই পারি নাই। আপনারা একটু খাস করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সহি সালামতে এই কথাগুলি বলার মতো আল্লাহ যোগ্যতা বাড়ায় দেন। কোনো প্রশ্ন উত্তর দেওয়া হবে না এখন, শরীরে এনার্জি নেই।